hsc ইংরেজি প্রথম পত্রে ভালো করার উপায় কী? কী কী টেকনিক ব্যবহার করলে ইংরেজি প্রথম পত্রে ভালো করা যায়? বিশেষ করে hsc পর্যায়ের শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন, এগারো বছর ধরে শিক্ষকতার পেশায় জড়িত রয়েছি। ইংরেজি প্রথম পত্রে ভালো করার জন্য আপনাকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। একটু চিন্তা করলেই আপনি দেখতে পাবেন এই বিষয়গুলোই ইংরেজিতে ভালো না করার জন্য দায়ী। চলুন শুরু করা যাক। এক, মনোযোগ। প্রথম যে বিষয়টি সবচেয়ে দায়ী সেটা হলো আপনার মনোযোগ। আচ্ছা, আপনি কি সবসময় মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করেন? আপনি কি যখন যে কাজ করতে হবে তখন সে কাজ করেন? আপনি কি পড়ার সময় পড়েন আর খেলার সময় খেলেন? মনোযোগের অভাবের কারণে আপনি কোনো বিষয়ই ভালো করে শিখতে পারেন না, বিশেষ করে ইংরেজি। দুই, বুঝে পড়া। আপনি ইংরেজি বিষয়টি অধিকাংশ সময় একবারে না বুঝেই পড়েন। কি পড়তেছেন তা বুঝে পড়া উচিত। আমি বলবো প্রথমে আপনাকে বাংলা পড়া উচিত। আপনি কি পড়তেছেন সেটা আপনাকে আপনার মাতৃভাষায় অর্থাৎ বাংলায় আগে জেনে নিতে হবে। কোন অধ্যায়ে কী রয়েছে, পাঠে কী রয়েছে, এটা আগে থেকেই আপনাকে বাংলা পড়ে জেনে নিতে হবে। অনেক শিক্ষার্থী দুই বছর পড়ার পরেও কোন অধ্যায়ে কী বিষয় রয়েছে সেই সম্পর্কে তার জ্ঞানই নেই। এটা খুবই লজ্জাজনক একটা বিষয়। তাই আমি বলবো আপনি প্রথমে বাংলা শিখুন। তিন, শব্দার্থ জানা। আপনি যখন ইংরেজি রিডিং পড়তেছেন, হোক সেটা প্যাসেজ কিংবা গ্রাফ চার্ট কিংবা প্যারাগ্রাফ, আপনি শব্দার্থগুলো জেনে তারপর পড়ুন। কেবল পড়া নয়, যে শব্দগুলোর অর্থ আপনি জানেন না সেটি খাতায় লিখে নিন। পরবর্তী সময়ে অবসর সময়ে আপনি ওই শব্দগুলো রিভিশন করবেন। চার, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট না জানা। আপনি ইংরেজি শিখতেছেন কিংবা চেষ্টা করতেছেন, কিন্তু আপনি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানেন না। আপনি কি লক্ষ্য করেছেন আপনি যে যে বিষয়গুলো পড়েন, যে বিষয়গুলো লেখেন ইংরেজিতে, তার অধিকাংশই কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের লেখা। আর এই কারণেই অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা জানলেই কিন্তু আপনি খুব সহজেই বাক্য বানিয়ে লিখতে পারবেন। আপনি সহজেই সুন্দর করে বাক্য সঠিকভাবে লিখতে পারবেন। অ্যাসার্টিভ সেন্টেন্সের ভিতরে রয়েছে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড, ওইগুলো আপনাকে শিখতে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলতে সাধারণত রাইট ফর্মস অফ ভার্বকে বোঝানো হয়। আপনি যদি ভালো করে রাইট ফর্মস অফ ভার্ব এবং কনজুগেশন অফ ভার্ব শিখে নেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই বাক্য লিখতে গিয়ে কোনো ধরনের গ্রামাটিক্যাল ভুল হবে না। পাঁচ, বানিয়ে লেখার অনুশীলন না করা। আপনি প্রত্যেক বছরের প্রশ্নগুলি একটু অ্যানালাইজ করবেন। আপনি একটু খেয়াল করে দেখবেন যে প্রত্যেক বছরের প্রশ্নে কিছু কিছু প্রশ্ন তো অবশ্যই রয়েছে যেগুলো একটু ক্রিয়েটিভ টাইপের, যেগুলো আপনি কখনো পড়েন নাই অথবা আপনাকে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয় নাই। তার মানে কিছু প্রশ্ন তো ক্রিয়েটিভ থাকবে এবং সেই প্রশ্নের উত্তর করার জন্য আপনাকে বানিয়ে লেখার অভ্যেস করতে হবে। তাই আমি বলবো আপনি প্রতিদিন অল্প অল্প করে হলেও, ছোটো ছোটো বাক্য করে হলেও বানিয়ে লেখার অভ্যেস করুন। আপনার মনে যে বাংলা কথাটা রয়েছে, যে বাংলা বাক্যটা রয়েছে, সেটাকে আপনি ইংরেজিতে রূপান্তর করুন। প্রথমে ছোটো বাক্য শুরু করুন। আর অবশ্যই আমি বলবো আপনি অ্যাসার্টিভ সেন্টেন্সের সকল বাক্যগুলো বলবেন। বিবৃতিমূলক বাক্যে আপনি বাংলা কথা বলবেন এবং সেটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আবার রূপান্তর করবেন। আর দেখবেন তখন এই কাজটা অনেকটা ম্যাজিকের মতো কাজ করবে। যখন কোনো ধরনের প্রশ্ন থাকবে যেগুলো আপনার আগে থেকে জানা নেই কিন্তু ক্রিয়েটিভ, আপনি এটার উত্তর হয়তো বা বাংলায় বলতে পারছেন, সেই বাংলাটাই ইংরেজিতে লিখতে পারবেন। আমি জানি ইংরেজিতে ভালো করার জন্য গাইডলাইন খুবই গুরুত্বপূর্ণ। আর একটি পারফেক্ট গাইডলাইন দেওয়ার জন্য আমরা অলরাইট একাডেমির পক্ষ থেকে একটি কোর্স রান করেছি, যেখানে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র সহ কী করে বানিয়ে লেখা যায়, নিজ থেকে বানিয়ে লেখার টেকনিকগুলো ব্যবহার করা হয়েছে। যারা এই কোর্সটি করতে চান তারা আমাদের website W W W dot All Right Academy dot কমে গিয়ে এনরোল করতে পারেন, অথবা যারা অফলাইনে এই কোর্সটি করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন বালুচর নরসিংদী অলরাইট একাডেমিতে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one double nine five zero seven three double eight seven. তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার ইংরেজি দক্ষতা বাড়িয়ে নেওয়ার জন্য। আজকের এই ভিডিওটা যাদের একটুখানি উপকারে এসেছে তারা অবশ্যই দয়া করে একটু লাইক এবং শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।